হ্যালো বন্ধুরা, আমি ডোনা, তোমাদের সাথে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। সবাইকে জানাই গুড মর্নিং। এটা হচ্ছে বৃহস্পতিবার দিন সকালের ভিডিও। সকালবেলায় পুতুর খাবার মানে বানাচ্ছিলাম, সেটা হচ্ছে ওই একটু ডিম, একটু আটা, একটু গাজর গ্রেট করে আর আলু গ্রেট করে দিয়ে ওটা একটু পরোটা টাইপের তেল ছড়িয়ে ভেজে দিচ্ছিলাম। আর তারপর এই যে সকালবেলা মা দুপুরবেলা দুপুরের টাইমে মায়েদের বাড়ি আসার কথা ছিল, তো বেলায় কাজ টাজ মিটিয়ে দুপুরবেলা মায়েদের বাড়ি এসে গিয়েছিলাম। এসে একটুখানি বসতেই তারপর মা খেতে দিয়ে দিয়েছিলো। বাপি একটু জমিতে কাজ ছিল, সেই জন্য লেট হবে বলে মা আমাকে খেতে দিয়ে দিয়েছিলো। তো আমি খেতে বসে গিয়েছিলাম আর খাওয়াটা অলমোস্ট আমার কমপ্লিট হয়ে গেছে। তারপর ভাবলাম একটু ক্লিপ নিয়ে নিই। তো তারপর খেয়ে উঠে মা খাবার কাছেই দইটা দিচ্ছিলো, আমি বললাম থাক, আমি হাতটা ধুয়ে এসে ভালো করে বসে খাবোক্ষণ। তো সেই জন্য আমি হাতটা ধুয়ে এসে তারপরে এই যে বসে হচ্ছে দইটা খাচ্ছিলাম। দইটা অনেক টেস্টি ছিল। আর দইটাও বাড়িতে তো সবসময়ই হয়, তোমরা জানো বাড়িতে সবসময়ই থাকে দই, মানে বাপি খেতে পছন্দ করে বলে সবসময়ই আনে। মাটির ভাঁড়ে নিয়ে আসে, আর সেদিন আবার ছোটো ছোটো ভাঁড়ে এনেছিলো। তারপর খেয়ে দিয়ে একটু শুয়ে পড়েছিলাম রেস্ট। তারপর ঘুম ভাঙতে দেখছি পাঁচটা মতো বেজে গেছে আর পুতু এদিকে ঘুমাচ্ছে। তো বাড়ি আসারও ব্যাপার ছিল, কিন্তু কিছু করার নেই, ও ঘুমাচ্ছিলো খুব, মানে অঘরে ঘুমিয়ে গিয়েছিলো। আমি ভেবেছিলাম ও বাড়িতে থাকলে না দুপুরের টাইমটা একদম ঘুমোতে চায় না, আর মামার বাড়ি গিয়ে দেখো দুপুরবেলা ঘুমাচ্ছিলো। আর ও ঘুমাচ্ছিলো, মা এখানে কুলেখাড়ার জল বানিয়ে রেখেছিলো, তো ওটাই খেতে বলছিলো, তো খেয়ে নিচ্ছিলাম। আর এমনি কুলেখাড়াটা আমি ও বাড়িতে গেলেও সবসময় খাই, আর এখন এ বাড়িতেও মোটামুটি শ্বশুরবাড়িতেও মোটামুটি খাই, তো দু বাড়িতেই এখন মোটামুটি খাওয়া হয়। তারপর হঠাৎ করে দেখছি আকাশে প্রচণ্ড মেঘ এসে গেছে। বাপি ফোন করে বলছে কিরে কখন বেরোবি, এত মেঘ এসে গেছে। কিন্তু পুতুসোনা ঘুমাচ্ছিল, বেরোতে আর পারিনি। তো গাছের পেয়ারা হয়েছিল, মা বলল খা একটা, বসে পেয়ারা খাচ্ছিলাম আর হাওয়াও দিচ্ছিলো, খুব ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছিলো, মনে হচ্ছিলো কোনো সাইডে হয়তো বৃষ্টি টিষ্টি হয়ে গেছে। তো বেশ ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছিলো। আমি ভাবছিলাম যে পুতুসোনা উঠে পড়লে ভালোই হতো, ওকে নিয়ে একেবারে চলে যেতাম বৃষ্টি আসার আগে, কিন্তু ও ওঠেনি, কখন যাব সেটাও আমি ভাবছিলাম। তারপর ভাবলাম থাক, তবু ঘুমাচ্ছে ঘুমাক, এখান থেকে এইটুকু। এখনকার বৃষ্টি তো কী হচ্ছে বলতো, এই একবার আসছে ঝমঝম করে হয়তো হচ্ছে এক দেড় ঘন্টা মতো, তারপর আবার বন্ধ হয়ে আবার আকাশ পরিষ্কার হয়ে সব ভালো হয়ে যাচ্ছে। তো ওই জন্য ভাবলাম ঠিক আছে, যখন হবে তখন একটুখানি রোদ দাঁড়িয়ে যাবো না হলে আর অনেক দূরের রাস্তা তো নয়, যাবো তো এইখান দিয়ে এইটুকু এপাড়া থেকে ওপাড়া, সেই জন্য আমি বসে পেয়ারাটা খাচ্ছিলাম। আর মাও পাশ থেকে গল্প করে কথা বলছিলো। আর দেখো আস্তে আস্তে কেমন হাওয়াটা বাড়ছে দেখেছো, আস্তে আস্তে ঝড়টা বাড়ছিলো। প্রথমে একটু একটু হাওয়া দিচ্ছিলো, তারপর জোর জোরই বেশ হাওয়া দিচ্ছিলো। তারপর মা আবার কটা খেজুর ফ্রিজ থেকে এনে দিয়ে বলছে খেয়ে নে। আমি আবার প্রথমে বললাম ঠান্ডা, আবার আমি বললাম আচ্ছা ঠিক আছে খেয়েই নিচ্ছি। তো কটা খেজুর দিলাম, আমি বললাম তুমিও খাবে না? মা বললো যে না তুই খা, আমি পরে নিয়ে খাবো, আমরা আমরা তো সবসময়ই খাচ্ছি, তুই খা।
তো আবার ওই খেজুরগুলোও খাচ্ছিলাম। আর তারপর আবার বাইরে দিয়ে হচ্ছে ওর কাকারা যাচ্ছিলো সাইকেলে করে, আবার ডেকে বলছে কি কী গো বৌদি কখন বাড়ি যাবে? আমি বললাম যাচ্ছি চ তোরা। তারপর দেখো পুতুসোনা উঠে গেছে, ওই কাকারা চেঁচিয়েছে না যেই, আর তাতে সেই আওয়াজেই ও উঠে গেছে। তারপর নিয়ে চলেও এসেছি। এক ফোঁটা এক ফোঁটা বৃষ্টি পড়ছিলো, তাই আর ভিডিও নেওয়া হয়নি। আসতেই ওকে চেঞ্জ করিয়ে দিয়েছিলাম, দিলে বৃষ্টি পড়ছিলো বলে বেরোতে পারছিলো না, আর ওর বেরোবে বলে বায়না করছিল। দেখো না রাস্তাটা ভিজে গেছে, দেখলেই বুঝতে পারবে বৃষ্টি পড়ছিল। তাই বা দাদুও মানে ভিতর দিকে বসে আছে, না হলে দাদু বাইরেটায় বসে বেরিয়ে, কিন্তু বৃষ্টি পড়ছিলো বলেই ভিতর দিকে বসে আছে। রাজেরা বসেছে, আসলে বসার জায়গার ওইখানটা একটু থাকে ছা, আর এদিকে মায়েরাও গল্প করছে, আর সবজি দিতে এসেছিলো নিচ্ছিলো। তারপর সন্ধ্যের টাইমটা ওপরের দিকে এসে, ওপরে দেখো এসে কীভাবে মুড়ি খাচ্ছে। আমি বলছি মুড়ি খাওয়ার স্টাইল ওর দেখছি, আমি বলি তোর মুড়ি খাওয়ার স্টাইল কী রে, শুয়ে শুয়ে কে এরকমভাবে মুড়ি খায়? তো সেই জন্যই বেশ ভাল লাগছিলো বলেই আবার একটুখানি ভিডিও করে নিয়েছিলাম। আর পুতুসোনা খেলছে, ও খেলছিল সন্ধ্যের টাইমটাতে। আমার শান্তি তো ওর পছন্দ হয় না, তো আমি শান্তিতে বসেছিলাম, ওর সেটা পছন্দ হচ্ছিলো না, এসে আমাকে জ্বালাতন করতে শুরু করলো। তারপরে এই যে ও কথা বলছিল, কথা বলছিল বলতে একটু আধটু কথা বলতে পারছে, এখন একটু লেট হচ্ছে ওরও কথা বলতে, তাও এই দেড় বছর বয়স তবুও। আর তারপর মায়ের দিকে সন্ধে টন্ধে দিয়ে দিয়েছিল। তো আমি কলেজ যাচ্ছিলাম হাত ধুতে, তো যা হাত ধুয়ে আসার সময় দেখছিলাম বেশ ভালো লাগছিলো ঠাকুরের এখানটা, তাই একটু ভিডিও নিয়ে নিয়েছিলাম। তারপর নিচে গেছি, নিচে যেতেই মেজো কাকিমা বলে কি ম্যাগি আছে একটু করে করবে তাহলে কাকা খেত। মেজো কাকিমা না ম্যাগিটা ঠিকঠাক করতে পারে না, মানে এমনি জল দিয়ে মশলা দিয়ে ফুটিয়ে দেয় ঠিক আছে, কিন্তু এই ডিম দিয়ে পেঁয়াজ দিয়ে একটু ভাজা ভাজাটা ঠিক করতে পারে না বলে ওই যে মেজো কাকিমা বসে আছে। তো আমি বললাম ঠিক আছে, মেচকা যখন বলেছে খাবো তো বানিয়ে দিচ্ছি। তো আমি বানিয়ে দিয়েছিলাম। আর এই দেখো মেচকা আর হচ্ছে পুতুসোনা বসে বসে দুজনে খাচ্ছে। আর পুতুসোনা বেশ কিছুটা খেয়েছিল জানো, তারপর খেয়ে এসে মায়েরও ওদিকে রুটি রুটি হয়ে গিয়েছিলো। আর এই দেখো এই টাইমটা হচ্ছে ওর দাদাই আর টামটামের সাথে এইটা ও মানে এই মোটামুটি ওই আটটার সময়টা থেকে না ওর ঠামটাম আর দাদাইয়ের সাথে খুব হুটোপাটি করে, খুব খেলাধুলো করে, খুব ছটপট করে। তো এই টাইমটা ওর খুব মজা করে। আর বাপিও সারাদিনের পর এসে পায়, তো বাপিও খুব আনন্দ পায় ওর সাথে এই টাইমটা কাটাতে। আর এত ছটফট করা, যেদিন ধরুন যেদিন ধরো মানে মোটামুটি ওর ঘুম টুম পেয়ে যায় বা একটু মুডটা ভালো থাকে না, সেই দিন আবার বাপি বলে কি ওর কী হলো আজকে খেলবে না। চলো ও দাদাই আর ঠামঠামের সঙ্গে খেলা করুক। এখন তোমাদের সাথে সবাইকে জানাই বাই। ভালো লাগলে লাইক করো, সাথে থেকো। আবার আসবো নতুন কোনো সুন্দর ভিডিও নিয়ে। Good night.